নাম্বার থাকবে, তারকেশ্বর থানার নাম্বার থাকবে, আপনারা সেই সমস্ত নাম্বারগুলো অবশ্যই রাখবেন। আপনাদেরকে দয়া করে এগুলো অনুরোধ জানানো হচ্ছে। কোনো প্রকার যদি পরিস্থিতি বুঝতে পারেন, কোনো সন্দেহবাচক ব্যক্তিকে যদি অনুভব করতে পারেন, অবশ্যই বারংবার বলছি, এই ঘটনা রিসেন্ট হয়ে গেছে আমাদের বেহালাতে। এনসিসি ক্যাডেটকে, কোনো এনসিসি অফিসে আপনারা এই প্রকারের কোনো দৃষ্টান্ত যদি কোনো ব্যক্তিকে সন্দেহবাচক হিসেবে মনে হয়, সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন। দ্বিতীয়ত, যদি ফায়ার অ্যালার্ম বাজে, মানে একটি সাউন্ড যেটা অ্যাকচুয়ালি যেমন আমাদের অ্যাম্বুলেন্সের অ্যালার্ম হয়, ওর থেকে অত্যন্ত তিন গুণ বেশি জোরে অ্যালার্মটি বাজবে। যদি সেই প্রকারের কোনো প্রবণতা আপনারা দেখতে পান যে সেই প্রকারের কোনো অ্যালার্ম বাজছে বা কিছু, তাহলে বুঝতে পারবেন আপনার এলাকাতে ফায়ার ফাইটিং শুরু হচ্ছে। বিমান যাত্রার মাধ্যমে আপনার উপরে যে কোনো মুহূর্তে বম পড়তে পারে। এইটার জন্য প্রত্যেকে সুরক্ষিত থাকুন। বাংলাদেশ, ভারতবর্ষ, পাকিস্তান বর্তমানে যুদ্ধ লাগতে চলেছে। এই সিচুয়েশন এই জায়গাতে হতেও আমরা বলছি না যে হবে বা হবে না, ভারতীয় সামরিক বাহিনী চেঁচিয়ে যদি কোনো মানুষকে না ডাকতে পারেন, কোনো প্রকারের মোটা কাপড় জাতীয় বস্তু বা কোনো বস্ত্র দিয়ে নিজেকে আবরণ করবেন, করে সেই ভেতরে যেখানে আগুন জ্বলছে সেই পরিস্থিতি থেকে নিজেকে বার করে নিয়ে আসার চেষ্টা করবেন এবং সেখান থেকে বাইরে বেরিয়ে যাবেন। যতটা চেষ্টা করবেন নিজেকে গার্ড দিয়ে সেই আগুনের জায়গা থেকে বাইরে বেরিয়ে আসা। পরে ভেতরে কি পুড়ে গেল সেটা পরের ব্যাপার, কিন্তু এই তিন থেকে চারটে পথ যদি কেউ আপনার বাড়িতে আগুন লাগিয়ে দেয়, তাহলে এইগুলোকে অনুসরণ করুন। বারংবার বলছি, ফায়ারিং জেট আমাদের ওপর দিয়ে আর কিছুদিনের মধ্যেই যেতে পারে, যে কোনো মুহূর্তে বম ব্লাস্টিং হতে পারে, ফায়ারিং হতে পারে। আমাদের দেশের আন্তর্জাতিক যে সমস্ত শত্রুতা, এইগুলোর কারণে যে সমস্যা হচ্ছে, আমাদের যুদ্ধ খুব অতি শীঘ্রই লেগে চলেছে এবং শুরু আরম্ভ হয়ে গেছে। যার দরুন আজকে মন্ত্রণালয়ের অধীনে আমরা এই যে সচেতন বার্তাটা আপনাদের দিতে চাই, ধরুন আচমকা এই পরিস্থিতিতে।